নমস্কার বন্ধুরা, রাজ্যের যে সমস্ত বেকার ছেলেমেয়েরা West Bengal employment ব্যাংকের নাম নথিভুক্ত করে রেখেছ এবং যাদের নাম রয়েছে যুবশ্রী প্রকল্পের আওতায়, তাদের জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত আপডেট। অর্থাৎ যুবশ্রী প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু আজকে পাওয়া গেছে একটি সঠিক আপডেট। তো বন্ধুরা, সমস্ত কিছুই বলবো এই ভিডিওটির মধ্যে। অর্থাৎ যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারের যুবশ্রী প্রকল্প সহ সরকারি সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া থাকে। তো বন্ধুরা, অনেকেই প্রশ্ন করছিলে যে অ্যানেক্সার 3 ফর্ম শেষ হওয়ার পরে টাকা দেওয়া হবে না আগে টাকা দেওয়া হবে। আবার অনেকে প্রশ্ন করছিলে যে পুজোর আগে না পরে টাকা দেওয়া হবে। তো সেই বিষয়ে কিন্তু বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। যুবশ্রী প্রকল্পের জুলাই মাস এবং আগস্ট মাসের টাকার আপডেট। যুবশ্রী প্রকল্প হলো পশ্চিমবঙ্গের বেকার যুবক যুবতীদের জন্য পশ্চিমবঙ্গের সরকারের একটি আর্থিক সহায়তা প্রকল্প। এই প্রকল্পের আওতায় থাকা সকল যুবক যুবতীদের প্রতি মাসে 1500 টাকা করে তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়ে থাকে। বর্তমানে প্রতি বছর 1 লক্ষেরও বেশি বেকারদের এই সুবিধা প্রদান করা হয়ে থাকে। এই মুহূর্তে সকলের মনে একটাই প্রশ্ন, এই প্রকল্পের জুলাই মাস এবং আগস্ট মাসের টাকা কবে থেকে দেওয়া হবে? এই বিষয়ে এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিস থেকে বেশ কিছু আপডেট পাওয়া গেছে। তা হলো, সেখান থেকে বলা হয়েছে ইতিমধ্যে যারা টাকা পাচ্ছেন তাদের অনলাইনে অ্যানেক্সার 3 ফর্ম ফিল আপ চলছে, যার শেষ তারিখ জানানো হয়েছে 1 অক্টোবর 2024। সামনে আসছে বাংলার শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, আর এই দুর্গাপূজার আগে টাকা দেওয়া হবে কি না এই বিষয়ে সকলের মনেই প্রশ্ন রয়েছে। এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিস থেকে বলা হয়েছে অ্যানেক্সার 3 ফর্ম ফিল আপ শেষ হওয়ার পর ভেরিফিকেশন করার প্রক্রিয়া শুরু করা হবে এবং যাদের স্ট্যাটাসের ঘরে লাইভ কেস দেখাবে তাদেরকে শুধুমাত্র পরবর্তী 6 মাসের টাকা দেওয়া হবে। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে আগামী নভেম্বর মাসের 11 তারিখ থেকেই টাকা দেওয়ার কাজ শুরু হবে। জানা গেছে নভেম্বর মাসে জুলাই, আগস্ট এবং সেপ্টেম্বর মাসের টাকা, এই 3 মাসের টাকা অর্থাৎ 4500 টাকা দেওয়া হবে। অক্টোবর এবং নভেম্বর মাসের টাকা ডিসেম্বর মাসে দেওয়া হবে এবং ডিসেম্বর মাসের টাকা দেওয়া হবে জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যেই। 2024 সালের নতুন যুবশ্রী লিস্ট অনুযায়ী যারা অ্যানেক্সার 1 এবং অ্যানেক্সার 2 ফর্ম জমা করেছে তাদের যদি স্ট্যাটাসের ঘরে লাইভ কেস দেখায় তাদেরকেও নভেম্বর মাস থেকেই টাকা দেওয়া হবে। সরকারি বিভিন্ন রিপোর্ট অনুযায়ী জানা গেছে অনেকেরই নাম বাদ দেওয়া হয়েছে। অর্থাৎ যে সমস্ত যুবক যুবতীরা একই পরিবারের অনেক সদস্যরা টাকা পাচ্ছিলেন তাদের মধ্যে যে কোনো একজনকে টাকা দেওয়া হবে আর বাকিদের নাম বাদ দেওয়া হয়েছে। employment bank থেকে রাজ্যের বেকার ছেলেমেয়েদের কর্মসংস্থানের সুযোগ দেওয়া হচ্ছে, তাই প্রত্যেক বেকার ছেলেমেয়েদের এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়ালি ওয়েবসাইট দেখতে বলা হচ্ছে।
তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের যুবশ্রী প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া হচ্ছে সেই বিষয়ে কিন্তু আপনাদের দেওয়া হলো একটি সঠিক আপডেট। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের যুবশ্রী প্রকল্প সহ সরকারি সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।